ছোট বাবু, তুই ওকে মেরেছিস কেন বল এক্ষুনি? কেন মেরেছিস?
স্যার, আমি ওকে মারিনি।
তাহলে ওকে কে মেরেছে বল?
আমি স্যার মারিনি ওকে, আমি 100% ক্লিয়ার আছি, আমি ওকে মারিনি। আমার ইচ্ছেই হয়নি ওকে মারার। স্যার, আমি শুধু ক্লাস থেকে যাচ্ছিলাম, ওকে শুধু বলেছিলাম এই পাগলা চোদা ছেলে, তার জন্য আমাকে কেন মারবে? না না না, কেন ওর ইচ্ছে হবে কেন আমাকে মারার বলুন? আপনি বলুন কেন ওর ইচ্ছে হবে আমাকে মারার?
ওর ইচ্ছে হয়েছে মেরেছে।
আমি শুধু বলছিলাম এই পাগলা চোদা ছেলে, জাস্ট এইটুকু বলছিলাম, ও আমাকে কেন মারবে? এটা নিয়মের বাইরে হচ্ছে, এটা মানছি না, মানবো না। ও আমাকে মারবে কেন বলুন? আমার ইচ্ছে হয়েছে, আমার ইচ্ছে দাম লাখ টাকা, ওর কেন ইচ্ছে হবে আমাকে মারার বলুন?
স্যার, ছোট বাবু আমাকে মাথায়ও মেরেছে।
স্যার ভুল বলছে, স্যার একদম ভুল বলছে। ওকে আমি মাথায় মারিনি, ওর আমি গলা টিপে ধরেছিলাম, ওর মাথায় আমি মারিনি, ওর আমি গলা টিপে ধরেছিলাম, ও ভুল করে ওর হাতটা মাথায় নিয়ে চলে গেছে। স্যার আপনি ওর কেন সাপোর্ট করছেন? আপনি জানেন, আপনি জানেন স্যার?
কি জানি না আমি, বল।
স্যার ও আপনাকে বোকাচোদা বলেছিল একবার, আমি ওকে বলতে বলেছিলাম।
কেন বোকাচোদা বলতে বলেছিলি আমাকে তুই?
স্যার আমার ইচ্ছে হয়েছিল, আমার ইচ্ছে হয়েছিল আপনাকে বোকাচোদা বলার, আমি বলতে পারিনি বলে ও বলে দিয়েছে আপনাকে বোকাচোদা।
মানে তুই ইচ্ছা করে দোষ করেছিস তাই তো?
আমার এতে কোনো দোষ নেই, আমার ইচ্ছে হয়েছিল আমি বলেছি।
তুই আমার সাথে এখন তর্ক করছিস?
আমি তর্ক করছি না, আমি তর্ক করছি না কোনো, আমি তোর কোনো তর্ক করছি না, আপনার দোষ।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
পাগলা চোদা, তুই আজকে বাড়ির দিকে চল না, রাস্তা দিয়ে স্কুলের দিক দিয়ে, স্কুল থেকে বেরিয়ে তোকে এত মার মারবো না পুরো গাড় ভেঙে দেবো তোর আজকে, দেখ তুই।
বেরা বেরা স্কুল থেকে।
যাচ্ছি যাচ্ছি, তোর স্কুলে কে থাকতে চায়?